হে আসসালামু আলাইকুম গাইজ, বর্তমান সময় এরকম ওয়াজ ভিডিও প্রচুর পরিমাণ ভাইরাল।
ধৈর্য এটা এমন একটা গাছ যেই গাছের চারিদিকে কাঁটা, কিন্তু এই গাছের ফলটা বড় মিষ্টি। ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাঁটা, কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি, সুমিষ্ট। ধৈর্য যদি ধরতে পারেন এর ফলাফল।
ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম যেখানেই এরকম ভিডিও ছাড়া হয় প্রচুর পরিমাণে ভিউ হয়। তো আজকে দেখিয়ে দেবো কিভাবে এরকম ওয়াজ ভিডিও মেক করবেন। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। তো এরকম ওয়াজ ভিডিও ক্রিয়েট করার জন্য আমাদের সর্বপ্রথম টিকটক অ্যাপ ওপেন করতে হবে। তো টিকটক অ্যাপ ওপেন করার পরে এখানে আমাদের সার্চ করতে হবে ওয়াজ। আপনি কার ওয়াজ চান? তো আমি মিজানুর রহমান আজহারির ওয়াজ চাবো। তো আমি মিজানুর রহমান আজহারির ওয়াজ ডাউনলোড করে নেব সুন্দর একটা। তো এখান থেকে আমরা সিম্পলি এইটা ডাউনলোড করে নিব। এখান থেকে আমরা ভিডিওটি ডাউনলোড করে নিয়েছি। এখন ডাউনলোড করার পরে এখন আমাদের গুগল অ্যাপ এ প্রবেশ করতে হবে। প্রবেশ করব। গুগলে প্রবেশ করার পরে এখানে আমাদের সার্চ করতে হবে pexels.com, pexels.com। এই ওয়েবসাইটে চলে আসবো আমরা। এই ওয়েবসাইটে কপিরাইট ফ্রি অনেক ভিডিও পাওয়া যায়। তো এখানে আসার পরে তো আমরা এখানে ইসলামিক ভিডিও লিখে সার্চ করে দিয়েছি, এখন আসবে। তো এখানে অসংখ্য ইসলামিক ভিডিও চলে আসছে ভাই, এখানে অসংখ্য ইসলামিক ভিডিও চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে 2900টি ইসলামিক ভিডিও আছে। এই যে এখানে 2900টি ইসলামিক ভিডিও আছে। তো আমরা এখান থেকে কিছু ইসলামিক ভিডিও ডাউনলোড করে নেব। তো দেখতে পাচ্ছেন এই যে একটা সুন্দর একটা ইসলামিক ভিডিও, এটা আমরা এখান থেকে সিম্পলি ডাউনলোড করে নেব। এটা সরাসরি ডাউনলোড করা যাচ্ছে না, তো এটা এখানে দিলে হয়তো ডাউনলোড হবে। হ্যাঁ, এটা ডাউনলোড হয়ে গেছে। এটা ডাউনলোড হওয়ার পরে এই যে এই লেখাটি আপনি সিম্পলি এখান থেকে কপি করে নেবেন। এই লেখাটি আপনি এখান থেকে কপি করে নেবেন। তো আমি লেখাটি কপি করে নিয়েছি। তো লেখাটি কপি করে নেওয়ার পরে আমরা সিম্পলি চলে যাব ভিএন অ্যাপে। তো ভিএন অ্যাপে চলে যাওয়ার পর, তো ভিএন অ্যাপে আসার পরে আমরা প্লাস আইকনে ক্লিক করে দিব।
তো এখানে আমরা নিউ প্রজেক্ট এ ক্লিক করে দিব। নিউ প্রজেক্ট এ ক্লিক করার পরে আমরা যেই ভিডিওটি ডাউনলোড করেছি কিছুক্ষণ আগে, ওই ভিডিওটি আমরা এখান থেকে নিয়ে নিব। ওই ভিডিওটি এখান থেকে নিয়ে নেওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন যে ভিডিওটি কত সুন্দর একটি ভিডিও ডাউনলোড করেছি, একদম কপিরাইট ফ্রি। এই ভিডিও ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করে আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু কোনো প্রকার কপিরাইট ইস্যু থাকবে না আপনার ভিডিওতে। তো আমি এখান থেকে যেই টিকটক থেকে আমি যেই ওয়াজ ভিডিওটি ডাউনলোড করেছিলাম, ওই ওয়াজ ভিডিওটি আমি এখান থেকে নিয়ে নিব। তো ওয়াজ ভিডিওটি ছোট করে এক পাশে দিয়ে দিব।
ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা, কিন্তু এই গাছের
যদিও ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয় নাই, তাই আমি ভিডিওটা একটু স্লো করে দেবো যাতে আমার ওয়াজের সাথে ভিডিওটা অ্যাডজাস্ট হয় ভালো করে।
কিন্তু এই গাছের ফল বড় মিষ্টি, সুমিষ্ট।
আরও একটু স্লো করি। আচ্ছা, আমি এটা সমান সমান করে দিই, এবার ঠিক আছে। তো আমরা এটা এখান থেকে কাট করে নিব। এটা এখান থেকে কাট করে নিয়েছি, এখানে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর সর্বপ্রথম কিছু ইফেক্ট আছে, আপনাদের যেই ইফেক্টটা ভালো লাগবে আপনারা এখানে ওই ইফেক্টটা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। এটা সম্পূর্ণ ফ্রি VN apps. তো আমি এই ইফেক্টটা ব্যবহার করছি। তো যদি মনে হয় ভিডিওটার কালার বদলাতে হবে, তাহলে আপনারা ভিডিওর কালারটা বদলিয়ে নেবেন। ভিডিওর কালারটা আপনারা চাইলে এখান থেকে বদলিয়ে নিতে পারেন। এই যে এখানে আরও ইফেক্ট আছে, তো আমি এই কালারটা রাখি, এই কালারটা আমার কাছে সুন্দর লাগে। তো তারপর সিম্পলি আপনি ভিডিওটি এখান থেকে সেভ করে নেবেন। এখানে আপনি 1080 দিয়ে দিবেন। এখানে FPS আপনি 30 লিখে দেবেন, তাহলে ভালো হবে। দেন এক্সপোর্ট এ ক্লিক করে দিবেন। তো গাইজ, ভিডিওটি সেভ হয়ে গিয়েছে। তো